আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমি আজ আপনাদেরকে এমন একটি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। সে আলোচনাটা হচ্ছে অজুর ফরজ বিষয়ে। অজুর ফরজ আসলে অনেকেই অনেক রকমের জেনে থাকেন। অজুর ফরজ অনেকে জানে পাঁচটা সাতটা, আবার বলতে গেলে অনেকে বলে ফেলে দুইটা তিনটা। আসলেই অজুর ফরজ কয়টি এটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যদি কেউ অজুর ফরজ সঠিকভাবে না আদায় করে তাহলে নামাজ হবে না। নামাজের চাবি হচ্ছে অজু, আর জান্নাতের চাবি হচ্ছে নামাজ। আল্লাহ রসুল বলেন, মিফতাহুল জান্নাতুস সলাহ, নামাজ জান্নাতের চাবি। তো অবশ্যই অবশ্যই নামাজের চাবি কোনটা এটা আমাদেরকে সঠিকভাবে ধরতে হবে এবং বুঝতে হবে। এই বিষয়টি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। সেটা হচ্ছে, সর্বপ্রথম জানব যে অজুর ফরজ কয়টি। মূলত অজুর ফরজ চারটি। অজুর ফরজ হচ্ছে চারটি। সর্বপ্রথম হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধোয়া। এখানে সমস্ত মুখমণ্ডল ধুলেই হয়ে যাবে না, এখানে দুই কানের লতি পর্যন্ত এবং কপালের চুলের গোড়া থেকে গলার নিচে যে একটি পুরুষের যে পুরুষ মানুষের যে একটি উঁচু হাড় থাকে গলায়, সেই হাড় পর্যন্ত ধোয়া। ডানে বাঁয়ে কানের লতি আর উপরে হচ্ছে কপালের চুলের গোড়া থেকে আর থুতনির নিচে আপনার সেই উঁচু হাড় পর্যন্ত ধোয়া, এটাকে বলে সমস্ত মুখমণ্ডল ধোয়া। এবার আসুন দ্বিতীয়টা, সেটা হচ্ছে দোনো হাতের কনুই সহ ধোয়া। দুই হাতের কনুই সহ সুন্দরভাবে ধুলে ফরজ হয়ে যাবে। তৃতীয়টি হচ্ছে মাথা মাসাহ করা, চার ভাগের এক ভাগ মাথা মাসাহ করা। চতুর্থটি হচ্ছে দোনো পায়ের টাকনো সহ ধোয়া। দুই পায়ের টাকনো সহ যে উঁচু হাড় আছে এই হাড়ের সহ তিনবার ধোয়া সুন্নাত, কিন্তু একবার ধুলেও ফরজ ওকে হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে। এই হচ্ছে চারটি অজুর ফরজ। আমরা অবশ্যই অবশ্যই অজুর ফরজগুলি আমরা মেনে চলব। নামাজ সহি শুদ্ধ করতে হলে আপনাকে অজু সহি শুদ্ধ করতে হবে। ইনশাল্লাহ আমরা এদিকে লক্ষ্য করব ইনশাআল্লাহ।